হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, ইনকিলাব মঞ্চের এমনটি একজন আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর শাহবাগ ব্লকেড করেছেন ইনকিলাব মঞ্চের সর্বস্তরের নেতাকর্মীরা এবং এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস যিনি রয়েছেন আম্মার, তিনি আসলে এখানে স্লোগান ধরেছেন। হাদি হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে রাজধানীর শাহবাগ ব্লকেড করেছেন ইনকিলাব মঞ্চ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস যিনি রয়েছেন আম্মার, তিনি আসলে স্লোগান ধরেছেন হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আসলে একটু দাবিগুলো বলবেন আপনাদের।
হাদির হত্যার বিচার চাই, এটাই তো দাবি, প্রধান দাবি তো এটাই, হাদি হত্যার বিচার চাই।
নির্বাচন আপনার হত্যার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না।
না, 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 হবে না।
অর্থাৎ বিচার না হওয়া পর্যন্ত আপনাদের আন্দোলন চলমান থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বিচার না হওয়া।
ভাই, একটু কথা বলি। আসলে ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, এখনো গ্রেফতার করেনি, সরকারের কি ব্যর্থতা আছে?
আমি তো মনে করি সরকারের একটা অংশ এখানে জড়িত। তা না হলে বাংলাদেশে এতদিন পার হয়ে গেল, 12টা দিন পার হয়ে গেল, সেখানে বাংলাদেশ সরকার ওসমান হাদির হত্যার আসামিদেরকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই।